নমস্কার দর্শক, ভারতীয় বায়ুসেনার একটি MiG-29 যুদ্ধ বিমান রাজস্থানের বার্মের অঞ্চলে প্রযুক্তিগত ত্রুটির সম্মুখীন হওয়ায় দুর্ঘটনাগ্রস্ত হয়। তবে যুদ্ধ বিমানের পাইলট ক্র্যাশের আগে নিরাপদে বের হতে সক্ষম হন। যুদ্ধ বিমানটি বার্মের সেক্টরের একটি বিমান ঘাঁটি থেকে একটি প্রশিক্ষণ মিশনে ছিল। বিমানটি একটি ত্রুটির সম্মুখীন হয় এবং দুর্ঘটনার পরপরই আগুন ধরে যায়। বিমানটি বার্মেরের একটি মাঠে বিধ্বস্ত হয়, যা জনবসতিহীন ছিল। বার্মের সেক্টরে একটি রুটিন প্রশিক্ষণের সময় একটি ভারতীয় বায়ুসেনার MiG-29 যুদ্ধবিমান গুরুতর প্রযুক্তিগত ত্রুটির সম্মুখীন হয়, যার কারণে পাইলটকে বেরিয়ে আসতে বাধ্য হতে হয়। তবে এই দুর্ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেওয়া হয়েছে। MiG-29 একটি টুইন ইঞ্জিন চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান, যা সোভিয়েত ইউনিয়নের মিকিওয়ান ডিজাইন ব্যুরো দ্বারা ডিজাইন এবং নির্মিত। 1970-এর দশকে এয়ার সুপিরিয়রিটি ফাইটার হিসেবে উন্নত করা হয়েছিল আমেরিকান যুদ্ধবিমান যেমন F-15 eagle এবং F-16 fighter ফ্যালকনের মোকাবিলার জন্য।